আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র ঘুরে দেখানোর জন্য। তো আমি কয়েকদিন ধরে এখানে ফলো করতেছি, এখানকার মানুষ এসে ভিড় হয় গেটে এটার ভিতরে ঢোকার জন্য। অ্যাকচুয়ালি এটার ভিতরে পারমিশন না থাকার কারণে কিন্তু কেউ ঢুকতে পারে না। তো ভাবলাম যে যেহেতু এটার ভিতরে আছি, যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একটা টাওয়ারের মতো, এটা হচ্ছে মূলত পাওয়ার স্টেশন। এখান থেকে বিদ্যুৎটা উৎপাদন হয়। এরকম দুইটা আছে, দুটা থেকে মোট চারশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, প্রতিটা থেকে দুইশো দশ করে। দর্শক দেখতে পাচ্ছেন একটা জাহাজের মতো, মূলত এটা জাহাজ নয়, এটা হচ্ছে আপনার কুলিং টাওয়ার। এটার মাধ্যমে পানি ঠান্ডা হয়। ওখান থেকে যে গরম পানিটা এখানে আসে, আসার পর এখানে পাখার মাধ্যমে এটা ঠান্ডা করে আবার পরবর্তী চেম্বারে পাঠায়। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় ট্রান্সফরমিটার। এই ট্রান্সফরমিটারের মাধ্যমে কিন্তু বিদ্যুৎটা সাপ্লাই করা হয়। বিদ্যুৎটা উৎপাদন হওয়ার পরে এই ট্রান্সফরমিটার এসে জমা হয়, জমা হওয়ার পরে লাইনের মাধ্যমে অন্য জায়গায় এটাকে ট্রান্সফার করে। দর্শক এখানে একটি স্কুল দেখতে পাচ্ছেন। স্কুলটা হচ্ছে স্টাফদের জন্য, স্টাফের ছেলে মেয়েদের জন্য স্কুলটা। এখানে একটা মাধ্যমিক স্কুল আছে। আর যেগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টাফ কোয়ার্টার। এখানে প্রায় তিনশো ফ্যামিলি স্টাফ আছে।